আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক ও অধ্যাপকের কার্যালয়ের কিছু সংখ্যক লোকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা মূলত 24/4/2025 সালের তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। তো এখানে কিছু রাজস্ব খাতে এবং কিছু অস্থায়ী পদে লোক নিয়োগ করবে। এখানে আপনারা বিস্তারিত দেখে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, সেই লিঙ্কে ঢুকে আপনারা পিডিএফটা ভালোভাবে পড়ে এবং সেই অনুযায়ী আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন পদ উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে দেখে আবেদন করবেন। আর আপনারা যারা চাকরি চিন্তা ভাবনা করেন তারা সব পোস্টেই আবেদন করবেন, করে আপনারা পরীক্ষা দিবেন। পরীক্ষা দিলে অভিজ্ঞতা বাড়বে, এতে আপনার কোন চাকরির পরীক্ষা বেশি ভালো হবে আপনি বুঝতে পারবেন না। আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক তারা বাছাই করে সেই চাকরিতে আবেদন করবেন না, সব চাকরিতেই আবেদন করবেন, তাহলে আপনাদের যাচাইটা একটু বেশি হবে, চাকরি পাওয়াটা সহজ হবে। তাই আপনারা বেশিরভাগ পোস্টে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।